আবার বিবাহ বন্ধনে আবদ্ধ সৌরভের দাদা স্নেহাশিস। রবিবার সন্ধ্যায় শহরের রেস্তোরাঁয় ঘরোয়া অনুষ্ঠান। আবার বিবাহ করছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। রবিবার বিয়ের অনুষ্ঠান। আগামী 7ই আগস্ট প্রীতিভোজ। তার আমন্ত্রণপত্রে নাম রয়েছে সৌরভ ডোনার। আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। রবিবার অর্পিতা চট্টোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হবে সৌরভ গঙ্গোপাধ্যায় দাদা স্নেহাশিসের। আগামী 7ই আগস্ট ইএম বাইপাস লাগোয়া একটি হোটেলে বসবে প্রীতিভোজের আসর। তার আমন্ত্রণপত্রে নাম রয়েছে সৌরভ এবং ডোনা গঙ্গোপাধ্যায়। গত বছর স্নেহাশিসের প্রথম স্ত্রী মম গঙ্গোপাধ্যায় তার বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ করেছিলেন, এফআইআর দায়ের করেছিলেন তিনি। সেই সম্পর্ক ভেঙে গিয়েছে। তারপরেই দ্বিতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। সেই দিনটি রবিবার। ওই দিন তিনি বিয়ে করবেন দীর্ঘদিনের বান্ধবী অর্পিতাকে। স্নেহাশিসের ভাবি স্ত্রী অর্পিতা কলকাতার এক পরিচিত শিল্পোদ্যোগীর প্রাক্তন স্ত্রী। তিনি নিজেও সফল ব্যবসায়ী। ছত্তিশগড়ে তার রাসায়নিকের ব্যবসা রয়েছে। 59 বছরের স্নেহাশিসের সঙ্গে বছর 47-এর অর্পিতার সম্পর্ক অনেক দিনের। তারা সেই সম্পর্ক কখনো গোপন করেনি। এখন বাংলার ক্রিকেট নিয়ামক সংস্থা সিএবি এর সভাপতি পদে রয়েছেন স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। এর আগে সিএবি এর সচিব পদেও ছিলেন তিনি। ক্রিকেট জীবনে বাংলার হয়ে বহু ম্যাচ জিতিয়েছেন। বস্তুত তিনি চোট পাওয়ায় তার জায়গায় 1990 সালে রঞ্জি ফাইনালে বাংলা দলে সুযোগ পেয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সেই ফাইনাল জিতে রঞ্জি চ্যাম্পিয়ন হয়েছিল বাংলা। প্রশাসক স্নেহাশিসের আমলে ইডেনের চেহারা অনেক বদলেছে। গ্যালারি, ক্লাব হাউসের সংস্কার হয়েছে। বিশ্বকাপের আয়োজন করেছে ইডেন। শুরু হয়েছে পুরুষ এবং মহিলাদের বেঙ্গল প্রো টি20 লিগ। স্নেহাশিসের বিবাহ উপলক্ষে যে প্রীতিভোজের আয়োজন করা হয়েছে সেটির দিন স্থির হয়েছে আগামী 7ই আগস্ট। বাইপাসের ধারের হোটেলে সেই অনুষ্ঠানে বন্ধুবান্ধব এবং হিতৈষীদের আমন্ত্রণ জানানো হয়েছে। সেই আমন্ত্রণপত্রটি পাঠানো হয়েছে সৌরভ এবং তার স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়ের তরফে। রবিবার নিজেদের ফ্ল্যাটেই রেজিস্ট্রি ও মালাবদল হয়েছে স্নেহাশিস অর্পিতার। ফ্ল্যাটে উপস্থিত ছিলেন তাদের ঘনিষ্ঠ বন্ধুবান্ধব। উপস্থিত ছিলেন বৈশালী ডালমিয়াও। বাধা পড়ল বিবাহ বন্ধনে। বান্ধবী অর্পিতা চট্টোপাধ্যায়কে বিয়ে করলেন প্রাক্তন ক্রিকেটার তথা সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়। জল্পনা বাধা পড়ল বিবাহ বন্ধনে। বান্ধবী অর্পিতা চট্টোপাধ্যায়কে বিয়ে করলেন প্রাক্তন ক্রিকেটার তথা সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায়।
স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের আরেক পরিচয় হলো তিনি ক্রিকেটার সৌরভ গঙ্গোপাধ্যায়ের দাদা। বেহালায় স্নেহাশিস গঙ্গোপাধ্যায়ের ফ্ল্যাটে আইনি বিয়ে সারেন স্নেহাশিস অর্পিতা। আজ ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের উপস্থিতিতে চার হাত এক হয় স্নেহাশিস অর্পিতা। তাদের বিয়ের খবর আগেই প্রকাশ্যে এনেছিল এবিপি লাইভ। সেই জল্পনা সত্যি করেই আজ আইনি বিয়ে সারলেন স্নেহাশিস অর্পিতা। রবিবার নিজেদের ফ্ল্যাটেই রেজিস্ট্রি ও মালাবদল হয়েছে স্নেহাশিস অর্পিতা। ফ্ল্যাটে উপস্থিত ছিলেন তাদের ঘনিষ্ঠ বন্ধুবান্ধব, উপস্থিত ছিলেন বৈশালী ডালমিয়াও। তবে জানা যাচ্ছে উপস্থিত ছিলেন না পরিবারের কেউই। স্নেহাশিসের মা নিরূপা গঙ্গোপাধ্যায় অসুস্থ, তার হার্টে কোনো সমস্যা রয়েছে। সম্প্রতি মেয়ে সানার সঙ্গে দেখা করতে লন্ডনে গিয়েছিলেন সৌরভ ডোনা। বর্তমানে সৌরভ লন্ডনে থাকলেও কলকাতায় ফিরে এসেছেন ডোনা। তবে স্নেহাশিসের বিয়েতে দেখা গেল না ডোনাকে। অন্যদিকে ঘনিষ্ঠ সূত্রের খবর, লন্ডনেই বাড়তি কয়েকদিন থেকে গিয়েছে সৌরভ। আগামী সপ্তাহের মাঝামাঝি তার কলকাতায় ফেরার কথা। ফলে দাদা নতুন জীবনের সূচনায় দেখা গেল না সৌরভ ডোনা কাউকে। রবিবার আইনি বিয়ে সারলেন স্নেহাশিস আর অর্পিতা। শোনা যাচ্ছে স্নেহাশিসের পক্ষ থেকে সাক্ষী হিসাবে সই করেছেন স্নেহাশিসের ঘনিষ্ঠ বন্ধু ও প্রাক্তন ক্রিকেটার সঞ্জয় দাস। 21শে জুলাই বিয়ে সম্পন্ন হলেও রিসেপশন হচ্ছে 7ই আগস্ট। বাইপাসের ধারে বিলাসবহুল একটি হোটেলে হবে রিসেপশন। বিয়ের নিমন্ত্রণপত্রে সৌরভ ডোনার নাম ব্যবহার করা হয়েছে জানিয়ে বিতর্ক রয়েছে। রিসেপশনেও সৌরভ ডোনা থাকবেন এমন নিশ্চয়তা নেই। সৌরভের ভীষণ কাছের কয়েকজনের দাবি, রিসেপশন থেকেও হয়তো দূরে রাখবেন সৌরভ ডোনা নিজেদের। আজ রং মিলিয়ে পোশাক পরেছিলেন নবদম্পতি। স্নেহাশিসকে দেখা গিয়েছে হলুদ পাঞ্জাবি ও সাদা পাজামা। অর্পিতা পরেছিলেন হলুদ রঙের শাড়ি। বেশ কয়েক বছর ধরেই তারা লিভ ইন করছিলেন বলে খবর। স্নেহাশিসের প্রাক্তন স্ত্রী মোম বেশ পরিচিত নৃত্যশিল্পী। তাদের এক কন্যা সন্তানও রয়েছেন। স্নেহাশিস মোমের মেয়ে বর্তমানে বিদেশে পড়াশোনা করছেন। মোমের সঙ্গে আইনি বিচ্ছেদের পরেই অর্পিতাকে বিবাহের সিদ্ধান্ত নেন স্নেহাশিস। অন্যদিকে অর্পিতাও বিবাহ বিচ্ছিন্না। কলকাতার নামী এক শিল্পোদ্যোগীর সঙ্গে তার বিয়ে হয়েছিল। তবে এবার অতীত ভুলে তার নতুন জীবন শুরু করলেন স্নেহাশিস ও অর্পিতা।